এই গরমের সময় দই কে না ভালোবাসে, তারপরে যদি হয় সেই দই ক্রিমি আর ভীষণ টেস্টি। নমস্কার, আমি রিয়া, আপনারা দেখছেন রিয়ার রান্নাঘর। আমি আজ বানিয়েছি মিষ্টি দই। মিষ্টি দই কিন্তু আমার ভীষণ ফেভারিট। মিষ্টি দই রেসিপি তো থাকছেই, তার সঙ্গে থাকছে কিছু সিক্রেট টিপস, যা ঠিকঠাক ফলো করলে আপনারাও বানিয়ে ফেলতে পারেন এরকম ক্রিমি ক্রিমি মিষ্টি দই। প্রথমেই বলে রাখি, আমি এখানে ফুল ক্রিম এক লিটার দুধ নিয়েছি। আর এখানে আমি হাঙ্কার করে নেব। এখানে টক দইটাকে জল ঝরানোর জন্য রেখে দিলাম। একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে চিনিটা ভালো করে মেল্ট হওয়ার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এখানে কিন্তু চিনির শিরাটার কালার একদম চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করতে দিতে হবে। দুধটাকে আবারও পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধ যত ভালো ফোটানো হবে দইটা কিন্তু ততই ক্রিমি হবে। এখানে দেখুন ক্যারামেলের কালারটা কি সুন্দর লাগছে, তাই না? এবার আস্তে আস্তেই ক্যারামেলটা দুধের সাথে মিশিয়ে নেব। অনবরত কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে বা নিচে ধরে যাবে। দেখুন আস্তে আস্তে কালারটা কি সুন্দর আসছে, তাই না? আবারও কিন্তু এই দুধটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে জাল দিয়ে নেব। দুধের মধ্যে কিন্তু কোনো রকম কোনো জল মেশানো যাবে না, তাহলে কিন্তু দুধ বসবে না ভালো। আর দইয়ের সঙ্গেও কিন্তু জল দেওয়া যাবে না, এই জন্যেই কিন্তু হাঙ্কার করা হয় বা দইটাকে ভালো করে ছেঁকে তারপরে দেওয়া হয়। আমি কিন্তু এখানে ফুল ক্রিম দুধ ব্যবহার করেছিলাম, মানে প্যাকেটের দুধই। আপনারা চাইলে গরুর দুধও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর মিষ্টি দই বা টক দই সবই হবে। আমার চ্যানেলে কিন্তু টক দইয়ের রেসিপি আগেই দেওয়া রয়েছে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে আবার লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। দুধটাকে এভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে আর ঠিক এভাবে উপর থেকে ফেলতে হবে। এতে করে যে ছাঁকনিটা তৈরি হচ্ছে এইভাবে ঠিক এইটা কিন্তু ভীষণ দরকার। দেখুন এখানে টক দইটা ভালো করে জল ঝরে গেছে। এবার একটা আলাদা পাত্রে আমি তুলে নিচ্ছি।
দইটাকে মিনিট পাঁচেক ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এই টক দইয়ের মধ্যে যদি কোনো দানা থাকে তাহলে কিন্তু মিষ্টি দইয়ের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে সেই দানাটা ওইভাবেই রয়ে যাবে। দেখুন এখানে কি সুন্দর একটা ফ্লাফি তৈরি হয়েছে। আস্তে আস্তে টক দইটাকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই দুধটাকে আগে বাটির মধ্যে ভালো করে মিশিয়ে তারপরে ছাড়তে পারেন। যেহেতু এটা আমার অভ্যাস আছে তাই আমি সঙ্গে সঙ্গে এরকম ঘোরাচ্ছি, এতে করে কোনো অসুবিধা হচ্ছে না। আপনারা কিন্তু অবশ্যই বাটির মধ্যে প্রথমে দুধটা তুলে ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে তারপরে কিন্তু ছাড়বেন। এই তীব্র গরমের সময় যে কোনো দই কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। দই কিন্তু আমাদের পেট ঠান্ডা রাখে। এখানে দেখুন আমি মাটির পাত্র নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা যে কোনো পাত্রে বসাতে পারেন। ঠিক উপর থেকে এভাবে আস্তে আস্তে ঢালছি। আপনারা যদি মাটির পাত্রে কখনো দই বসান তাহলে অবশ্যই ভালো করে আগে ধুয়ে তারপর টানা রোদের মধ্যে শুকিয়ে তারপর সেটাতে দই বসাবেন। ভেজা অবস্থাতেই যদি আপনারা দই বসান তাহলে কিন্তু ক্রিমি ক্রিমি ভাবটা আসবে না। ব্যাস, এবার একটা ঢাকনার সাহায্যে ভালো করে ঢেকে রেখে দেব। উপর দিয়ে একটা টাওয়াল দিয়ে দিচ্ছি। যেহেতু এখন গরম তাই কোনো রকম কোনো ওভেনে বা ঢাকা জায়গায় রাখার কোনো প্রয়োজন নেই। এমনিতেই এটা খেতে খুব ভালো লাগবে। বারো থেকে চোদ্দো ঘন্টা এভাবে রেখে দেবেন। দেখুন আমি বারো থেকে চোদ্দো ঘন্টা রেখে ওটাকে বার করেছি। এটা ঠিক দেখতে এরকম হয়েছে, কি সুন্দর ক্রিমি হয়েছে, আর বিশ্বাস করুন ভীষণ টেস্টি হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে না যেটা বাড়িতে তৈরি না দোকানের। আপনারাও কিন্তু এরকম বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।